তো এই যে আমি রান্না করছি মুরগির মাংস দিয়া। আর এটা হয়তো অনেকে বলবেন যে খুদের ভাত, তো না খুদের ভাত না, খুদেরই ভাত, তবে গমের খুদের ভাত। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে মুরগির মাংস, পেঁয়াজ বাটা, প্লে আর টমেটো কুচি করে কেটে নিয়েছি। আর এখানে গরম তেল দিচ্ছি, তেলটা গরম হোক। আর সাদা তেল আপনারা তো দেখতে বুঝতে পারছেন না, হয়তো আমার কড়াটা একটু কালো দেখে হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো অনেক দিকের কয়রা, ওই জন্য এরকম কালার, আপনারা অন্য কিছু ভাবেন না। তো এখানে আমি পেঁয়াজ আর প্লে প্লে দিয়ে নিছি। তো ভাজা করি, আপনারা দেখতে থাকুন, আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। আর থান দিলে তো দেখাই গেছেন যে মুরগির মাংস দিয়ে কী রান্না করবো। তো মুরগির মাংস আগে আমি এভাবে রান্না করি, আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এগুলো আমি সুন্দরভাবে ভাজিয়ে নিই, যদিও হালকা ভাজা করবো, বেশি না। আর এখানে অল্প মশলা নিছি, জিরার গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া আর আদা রসুন বাটা। তো এভাবেই আমি রান্না করি। তো এখন আমি এগুলোর মধ্যে মশলা দিয়ে দেবো, মুরগির মাংস এবং মশলা সব কিছু একসাথে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে একটু হালকা নাড়া দেবো। নাড়া দেওয়ার পরে অল্প একটু পানি দেবো, বেশি কিন্তু পানি ইউজ করা যাবে না। আর মুরগির মাংস আর সৌদি আরবের মানুষ যত মানে সিদ্ধ কম হয় ততটাই খাইতে কিন্তু বেশি ভালোবাসে। আর এই জিনিসটা খাবে আমার মামা, মানে আমার ম্যাডাম আর ম্যাডামের মা, ওরা এভাবেই খায়। তো সৌদি আরবের মানুষ যারা যেভাবে খায় সেভাবে। আমরা বাংলাদেশের মানুষ কিন্তু এই ধরনের খাবার কিন্তু খুব সহজে কিন্তু খাবার পারবো না, বিশেষ করে আমি তো খাইতে পারি না।
তো আমি এইভাবে রান্না করি, তা আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। আর প্লিজ আপুরা ভাইয়েরা, আমার ভিডিও যারাই দেখবেন তারাই ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন।
তো আমি যেটা রান্না করি আমার বাংলাদেশে যেভাবে আমি রান্না করি, মানে আমার গ্রামে যেভাবে রান্না করি না আমি সেভাবে রান্না করে খাই।
টানিয়ে দেখলে কিছু কিন্তু কিছুই বুঝতে পারবেন না, কারণ টানিয়ে দেখলে হয় কি মাঝখানতে মাঝখানতে অনেক কিছুই দেখতে পান না, যার কারণে হয়তো কেউ দেখতে পারে না।
আর আমি চাইলে আমি প্রতিদিন আমার তরকারি, ভাত, মাংস, পোলা প্রতিদিনই আমি রান্না করতে পারবো। আমার যেটা মন চাইবে আমি সেটা রান্না করতে পারবো, কারণ আমার বাসায় সবই আমার ম্যাডাম আমাকে আলাদা আলাদাভাবে এনে দেয়।
এই জন্য হয়তো কেউ কেউ হয়তো বা মনে করতে পারে যে আমি জোর করে দেখার জন্য যোগ্যতা করছি না, আমি জোর করে দেখার জন্য কাউকে জোর করতেছি না।
তো তারপরেও মাঝে মাঝে ওদের খাবারও খাই, কারণ যখন কাজের অতিরিক্ত চাপ খুবই বেশি, যখন ক্লান্ত লাগে তখন ওদের খাবারই খাই, সমস্যা হয় না।
আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বললাম, কারণ আমি কারো ভিডিও টানা দেখি না ভাই। এখন হয়তো অন্য কেউ আমার ভিডিও টানা দেখতেই পারে, স্বাভাবিক, তো করার কিছু নেই।
আর না হলে আমার ম্যাডামকে যদি বলি যে আমি খাইতে পারতেছি না বা আমার খাবার আমি রান্না করার সময় পাইনি, তখন কী করে আমাকে বাইরে থেকে এনে দেয়, কারণ ওর ভাই আছে দুইটা, আবার ওর ছেলে আছে, যাকে যেটা বলে তখনকার তখন সেটাই শোনে।
তো যাই হোক, এখানে আমি মুরগির মাংস দিয়ে দিছি। তো দিয়ে একটু লাড়াচাড়া করে, আর এখানে পানি আমি অল্প একটু পানি ইউজ করবো, পানি বেশি ইউজ করলে হবে না। এই তো দেখুন আমি হালকা অল্প একটু পানি দিছি।
তো খাওয়ার টেনশনের কিছু হয় না। যাই হোক, এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিছি।
তো পানি দিছি, যাই হোক এখানে অল্প পানিতে সিদ্ধ করে নেই, আপনারা দেখতেই থাকুন।
পানি দেওয়ার পরে আবার সাল সাল দেবো। সাল সাল দিলে হয় কি একটু কালারটা বেশি ভালো আসে, কারণ এরা তো হলুদ বেশি খায় না, হলুদ খুবই কম খায়।
আর হ্যাঁ, এখানে আমি এই যে সালসাল দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে সালসাল দিলে লাড়াচাড়া করলে হয় কি পানির সাথে মিক্স খায়।
তোরা যেভাবে খায় আমি সেভাবে রান্না সবসময় চেষ্টা করি।
সালসা এখন হয়তো অনেকে বলতে পারে সালসাল কি, সালসাল হচ্ছে টমেটোর সস।
তখন হয়তো অনেকে বলবে যে আপু আপনি তো মাংস রান্না করতেছেন, তো মাংস রান্নাই করতেছি, মুরগির মাংস রান্না করার পরে কী করবো, তারপরে আমি অন্য একটা মানে অন্য বাটি ঢেলে নিয়ে তারপরে গমের খুদের চালের ভাত রান্না করবো, মানে পোলাও এক কথা।
তো এটা সৌদি আরবে অ্যাভেলেবল পাওয়া যায়। তো এভাবে আমি রান্না করি। আর যেহেতু আমার ম্যাডামেরা খাবে, ওরা কিন্তু খুবই কম মশলা খায়, বেশি মশলা খেতে পছন্দ করে না। তো ওরা যেভাবে খায় আমি সেভাবে রান্না করি। আর আমার খাবার হলো তো আমি মানে পরিপূর্ণভাবে রান্না করি।
আমরা যেভাবে চালের পোলাও যেরকম রান্না করি, তো এটাও পোলাই, তবে চাল না, গমের খুদ।
আমার যেভাবে রুচি হয় আমি সেভাবে রান্না করি। তো আমার যেটা রান্না সেটা কিন্তু আমি ভিডিওতে বলাই দিই যেটা আমার রান্না, আর যেটা ওরা মানে আমার খাবার, আর ওরা যেটা খাবে সেটাও কিন্তু বলি যে ওদের খাবার।
অনেকে খুদ বলে, অনেকে ভাঙা চাল বলে, তো ওইটাই আমি রান্না করবো।
তো আপনারা অন্য কিছু জানি ভাইবেন না।
তো এখানে ঢেকে দিই, 10 মিনিট পর আবার আসি, দেখা যাক কী হয়। তো এই যে দেখুন আমার কিন্তু রান্না হয়ে গেছে, ব্যাস অল্প একটু, আর অল্প একটু রস রস আছে। তো রস থাকলেও সমস্যা, বা একেবারে যদি শুকিয়ে ফেলেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ এটা তো আবার তো অন্য পানির মধ্যেই দেওয়া পড়বে। পানি বলতে পোলাও রান্না হবে, তো পোলাও তো পানি না দিলে তো আর চাল হোক বা যেটাই হোক সিদ্ধ তো হবে না, তাই না? তো দেখুন আমি কিন্তু এখানে হলুদ দিইনি, তারপরে ওই যে সাল সাল দিছি, কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর প্লিজ আপুরা ভাইয়েরা আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক করে আমার ভিডিওটা দেখবেন, কোনো সময় ভিডিও টানবেন না, আশা করছি আপনারা টেনে দেখবেন না। আর ভিডিওর শেষে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে আমি পোলাও রান্না করছি, মানে সেম টু সেম, মাংস শুধু পানি দিছি, পানির বলক উঠছে, চাল দিয়ে দিছি।